ইন্সপেক্টর পুষ্পার এলাকায় মাদক পাচার করছে কারা?
কামা নাকি চোখে দেখেন না এরা?
শালার ক্রিমস মাদক পাচার তোরা ইন্সপেক্টর পুষ্পার এলাকায় মাদক পাচার করস।
স্যার, আপনি আমাদেরকে ক্রিঞ্জ বলতে পারেন না, বললে মাধবপুর বলবেন।
পুষ্পার এলাকায় মাদক খুরদের কোনো ক্ষমা নাই। মাদক খুরদের জন্য দুইটাই অপশন আছে, এক মৃত্যু, দুই মৃত্যু।
স্যার তাহলে দুইটা অপশন দরকার কি ছিল, একটা দিলেই তো হইতো।
ওই যে টুইস্ট টাইটিস দেখাল নিয়ে লেগা।
আরে হালার পর ওরা স্টাইলিস্ট না, ওরা স্টাইলিস্ট। আর তোরে পুলিশের চাকরি দিছে কেডা?
পুলিশের চাকরি দিছে কারা মানে? আমি আমার নিজের যোগ্যতায় নিজের দক্ষতায় 10 লাখ টাকা ঘুষ দিয়া পরে পুলিশ অফিসার হয়েছি, কিন্তু তোর যে লেবুর মতো সাইজ, তোর পুলিশ অফিসার বানাইলো কারা?
আমি আমার বাহের যোগ্যতায় 9 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি লইছি।
যাই হোক, ক্যামেরা ধর, তাদের ক্যামেরা ধর। পুষ্পার এলাকায় তোরা মাদক পাচার করস কেন? তোরা কি জানোস না পুষ্পা দা ফেয়ার?
আর ওটা ফ্যান না, ওটা ফ্লাওয়ার।
তুই আমার আই পড়া, তুই আমার পড়া আহই।
কারণ আইতাছি পানের লিগে 500, আর নের ফুলশো অনেক কিছু জ্বালাইছে তো, হের লিগে 1000।
চালাইছে মানে?
না মানে অনেক বুদ্ধি জ্বালাইছে তো।
ইন্সপেক্টর পুষ্পার এলাকায় মাদককারীর কোনো ক্ষমা নাই। কাটাব্বা ভিডিও হইছে
ও স্যার ভিডিও হইছে, ভিডিও হইছে।
নে, ওখানে একটু এডিট কইরা টিকটকে ছেড়ে দে। টিকটক আইডি বড় করতে হইব না, এর জন্য ভিডিওটাই করলাম।
আচ্ছা।
নে, আর কত তোরে কি লেগে বাসায় রাখলাম?
কে?
একটা লাইক দিবার লেগা।
পাশে পুষ্পা স্যার, আপনি যে এখানে পুলিশ ফোর্স বানাবার চাইতেছেন, এই পুলিশ ফোর্সে একজন মেয়ে কাজ করতে চায়।
হ্যাঁ, তুমি জানো না আমরা মহিলা মানুষ নিয়ে কাজ করি না? মহিলা মানুষ নিয়ে কাজ করলে আমাদের চরিত্রের সমস্যা হয়।
হ স্যার আপনি ঠিকই কইছেন, তাহলে হ্যাঁ না করে দেই।
না করলে না, তুমি একটু সাইডে হও, আমি এর সাথে একটু পার্সোনালি কথা বলি। শুনেন, আপনার আমার প্রথম থেকেই মন চাইছে দিতে,
মানে
মানে চাকরি দিতে।
আমারও ছোট থেকে একটা আশা ছিল, বড় হইয়া বড় বেলা পুলিশে একটা কর্ম,
তোর মানে
মানে কাজ।
তো আপনার আমি কিছু টিপস দিয়ে আপনার আত্মরক্ষা করবেন কেমনে? মনে করেন আপনি দিনের বেলায় রাতের অন্ধকারে গহীন জঙ্গল দিয়ে যাচ্ছেন,
স্যার দিনের বেলা রাত হয় কেমনে?
স্বামী ছাড়া পরিমণির পেটে বাচ্চা হয় কেমনে? মনে করতে কইছি। তাই মনে করেন আপনি গহীন জঙ্গল দিয়ে যাচ্ছেন, তখন একটা ছেলে এসে আপনারে এমনি ধরলো, তখন আপনি কি করবেন?
আমি এমনি ধরে এমনি ঘুষ মারব।
ওরে কোনো বড় কামো দেওয়া যাবো না, ওরে লেহালি কামো দে যা তাড়াতাড়ি।
এ আপনি আমার ধরেন না, আপনি আমার পিছন পিছন আহেন।
আলার মধ্যে মাইরে হালাইছে রে।
পুষ্পা স্যার, আমাদের এই বানানা ফোর্সে কিছু লোক কাজ করতে চায়।
কাজ করতে চাই কিন্তু লোক এত কম কে?
এডি যে আইছে এটা এনের কপাল।
আচ্ছা যাই হোক, এই কয়জন লাগতো না আর কি এদের, যাই হোক ওদের আইসোলেশনটা নেওয়ার ব্যবস্থা করুন।
আরে স্যার, ওটা তো আইসোলেশন না, ওটা ইনফরমেশন।
যাই হোক এদের নেওয়ার ব্যবস্থা করুন। নেক্সট শেখ আস্তাক ফিরুল্লাহ, I am pure Brazil.
Sir, ওটা বেড়াজিল না তো, ওটা বারজিল।
যাই হোক, লম্বা
মোটামুটি লম্বা আছে।
মাপও নাই কখনো?
মাপছি 4 ইঞ্চি।
4 ইঞ্চি আবার কি হয়?
স্যার।
আলার না, আমি তোর লম্বার কথা কইছি।
আমি মাপি নাই।